আমি নিজেই প্রথম দিন এসে যানজটে বসে আমি বললাম, এ কি, এ তো কোনো শহরের অবস্থা না। আমি সাথে সাথে সমস্ত অফিসার নিয়ে যেটা বললাম, আমি বসেছিলাম, আমি টিআইদের ডেকেছিলাম, তারাও একটা মানসিকভাবে খারাপ অবস্থায় ছিল, আমি তাদেরকে উজ্জীবিত করেছি। পাশাপাশি আমাদের যে পুলিশ লাইনে এসএফ এর ফোর্স আছে, প্রতিদিন এই যে আমার একটু আগেই আমার জেলার এই যে এসপি, উনি পদোন্নতিপ্রাপ্ত এসপি, উনি সহ ওখানে আমরা 30 জন মতো অলরেডি আমাদের এসএফ এর ফোর্স, যেটা এই ডিউটি করার কথা না, ট্রাফিক ডিউটি, এদের ডিউটি কিন্তু বাইরে। আমি এখানে বলেছি আগে যানজট, আগে যেটা প্রথমে সমস্যা সে সমস্যার সমাধান করতে হবে। আমরা যানজট নিরসনের জন্য দিয়েছি, পাশাপাশি যে ভলেন্টিয়ার দেওয়া যায় কিনা সেই ব্যাপারে আমরা কথা বলেছি। তার কারণ আমাদের তো মানে সবাই সহযোগিতা লাগবে, তাছাড়া তো আমরা পারবো না। আপনি যে পয়েন্টগুলো দিয়েছেন আমি নোট ডাউন করেছি, আরও ভবিষ্যতে আপনাদের ডাক দিয়ে আমরা শুনবো, সবার কথা শুনবো, সবাই মিলেই শহরটারে ভালো করবো, এই আশাবাদ ব্যক্ত করি। এবং আমি প্রথমেই বলেছি যে ট্রাফিকের অমুক স্লিপ তমুক স্লিপ, এই কোড নাম্বার ওই কোডিং নাম্বার, আপনি শুনে দেখতে পারেন। আমি কালকেই এটা নিয়ে বলেছি যে এখানে কোনো ওই কোড আনকোড চলবে না, যে তুমি কোড দিয়ে টাকা নিবা আর ওই সিএনজি অটো চলবে। এক্ষেত্রে আপনাদেরও মানে সহযোগিতা লাগবে, আপনাদের ভিতর থেকেও যেন কারো ওই 10টা সিএনজি 10টা অটো আছে এগুলো নিয়ে তদবিরটা করবেন না প্লিজ, তাহলে আমি কিন্তু কাজ করতে পারবো না।
যারা তদবির করবে তাদের তালিকা প্রকাশ করার প্রয়োজন মনে করছি।
না, তালিকা প্রকাশ করলে উনি লজ্জিত হবে, কারো সম্মান নিয়ে আমরা খেলতে আসিনি এখানে। কিন্তু আমি বলে দিলাম, মেসেজটা শেষ করি, তারপরে আপনার কথা থাকলে আপনি আসবেন, সব সময়ের জন্য আসবেন, কোনো সমস্যা নাই। তো আমাদের কাছে আমাদের দরজা খোলা থাকবে, তো আমাদের দরজা তো বন্ধ হয় না। থানার দরজা আর হাসপাতালের দরজা পৃথিবীতে কোথাও বন্ধ হয় না, কখনো থানা এবং হাসপাতালের দরজা বন্ধ হয় না, অন্য সব দরজা বন্ধ হয়, কিন্তু এই দুই দরজা বন্ধ হয় না।